আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও স্বামী, এটা কেমন করে হাসরের ময়দান যেদিন সংগঠিত হবে গো, মানুষ যদি উলঙ্গ হয় কেমন দেখা যাবে? ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আয়েশাও কি উলঙ্গ থাকবো নাকি? सूरज ने दिया अपने शुआओ का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओ का ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सब ही कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सब ही कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आइनामा ताकुनू युद्रिकुमुल माउत ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, দুনিয়ার পেছনে দৌড়াইলে হবে না, দুনিয়ার মালিকের পেছনে দৌড়াইতে হবে। দুনিয়ার মালিক কে? কে? সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি দুনিয়ার পিছনে দৌড়াইবা না রে, দুনিয়ার মালিকের পিছনে দৌড়াও, দুনিয়া তোমার পেছনে দৌড়াবে, ঠিক কিনা? ঠিক কিনা? দুনিয়ার মালিকের পিছনে যদি দৌড়াও, আল্লাহ তাআলা ইহকালীন শান্তি দিবে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানাইয়া দিবে, ঠিক কিনা? এই এই দুনিয়ার পেছনে কেউ দৌড়ে না, যারা জাহান্নামী তারাই দুনিয়ার পিছনে দৌড়ে, ঠিক কিনা? এই দুনিয়ার মালিকের পিছনে যারা দৌড়েছে তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ঠিক কিনা? এই দুনিয়ার মালিকের পিছনে যারা দৌড়াইছে রে, আবু বকর দুনিয়ার মালিকের পিছনে দৌড়াইছে, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছে, ঠিক কিনা? এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মালিকের পিছনে দৌড়াইছে, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছে। হযরত উসমান, হযরত উমর, হযরত ফাতেমা, আম্মা জান খাদিজাতুল কুবরা, আম্মা জান আয়েশা তারা দুনিয়ার মালিকের পিছনে দৌড়াইছে আর এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে গেছে, ঠিক কিনা? কার পিছনে দৌড়াতে হবে? কার পিছনে? দুনিয়ার মালিকের পিছনে দৌড়াইতে হবে। দুনিয়ার পিছনে দৌড়ে দুনিয়ার কোনো কুল কিনারা পাওয়া যায়? পাওয়া যায় না। কোন দুনিয়ার কোনো কুল কিনারা পাওয়া যায় না। দুনিয়ার পিছনে যত দৌড়াবেন দুনিয়া আপনাকে লাত মেরে ফেলে দিবে, ঠিক কিনা? দুনিয়া কেউ আপনাকে আপন করে রাখবে না, ঠিক কিনা? আমাদের ঠিকানা কোথায়? কবর। কোথায়? কবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। মহাপ্রলয়ের কসম, মহাপ্রলয়, মাল কারিয়া, মহাপ্রলয়টা কি? ওমা আদরাকা মাল কারিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মহাপ্রলয়টা কি গো হাবিব? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মহাপ্রলয়টা হচ্ছে এমন, সেদিন সমস্ত মানুষ কীট পতঙ্গের মতন হয়ে যাবে রে। এই সেদিন মানুষগুলো কীট পতঙ্গের মতন হয়ে যাবে। বন্যা হলে যেরকম পিপিলিকার জুটি বাঁধে, ঠিক কিনা? একটা পিপিলিকার উপরে আরেকটা পিপিলিকা, একটা পিপিলিকার উপরে আরেকটা পিপিলিকা, এরকম জট বেঁধে পানির উপরে ভাসতে থাকে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা রে, মহাপ্রলয়টা যেদিন শুরু হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুত মারবে গো, এই দুনিয়াটা ভেঙে চুরমার হয়ে যাবে। ওই হাসরের ময়দান সেদিন সংগঠিত হয়ে যাবে রে। এই ভূগর্ভে যা আছে সব কিছু আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন, ঠিক কিনা? বিশাল স্বর্ণের খনি, আল্লাহ তাআলা স্বর্ণের খনিটাকে বের করে দিবেন। আল্লাহ তাআলা এই মণি মুক্তার যত খনি আছে সমস্ত ওই খনিগুলো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে উন্মুক্ত করে দিবে। আর মানুষ সেদিন বলবে, আল্লাহ কি হলো, কি হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন সেদিনই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামতটা এমন হবে রে ভাই, কিয়ামত যেদিন সংঘটিত হয়ে যাবে গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই কিয়ামতের ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ তাআলা এই জমিনটাকে তামা বানাইয়া দিবে আর আল্লাহ তাআলা আসমানটাকে আদাত করে এনে দিবে, ঠিক কিনা? মানুষ এমন উত্তপ্ত হবে রে। এ ভাই, বিজ্ঞানীরা বলেছেন কোটি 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 গুণ উপরে সূর্যটা আছে। হাসরের ময়দান যেদিন সংঘটিত হবে গো, এ সূর্যটাকে জমিনের দিকে ফিরাইয়া দেওয়া হবে। আর এই সূর্যটার বারোটা মুখ আছে, আজকে জমিনের দিকে একটা ফিরিয়ে দেওয়া আছে এবং এগারোটা মুখ উপরে ফিরানো আছে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মুখ এই জমিনের মধ্যে ফিরাইয়া দিবে, আর মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও স্বামী, এটা কেমন করে হাসরের ময়দান যেদিন সংগঠিত হবে গো, মানুষ যদি উলঙ্গ হয় কেমন দেখা যাবে? ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আয়েশাও কি উলঙ্গ থাকবো নাকি? আল্লাহর রাসূল জবাব দেয়, ও আয়েশা, সমস্ত মানুষগুলো তুমি সহ সমস্ত মানুষগুলো উলঙ্গ থাকবে, কিন্তু সবার চক্ষু থাকবে উপরের দিকে, ঠিক কিনা? এত পেরেশানি হয়ে যাবে, এত হয়রানি হবে রে, এই পিপাসায় কলিজা ফেটে যাবে, মাথার মগজগুলো টকবক টকবক করবে। এখনো তো কত উপর থেকে একটা মুখ মাত্র জমিনের দিকে ফেরানো। যারা রৌদ্রের মধ্যে কাজ করে কত গরম লাগে, তাপ লাগে, লাগে না? লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন সময় হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটাকে জমিনের দিকে দিবে রে, আর মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, মানুষের মাথার মগজ টকবক হয়ে যাবে, মানুষ দিশেহারা হয়ে যাবে, মানুষ দিশেহারা পাগল হয়ে যাবে, আর কান্না কাটি করবে, আল্লাহ আর পারি না, আর পারি না, ওগো মাবুদ তাড়াতাড়ি বিচার কার্য শুরু করো গো, তাড়াতাড়ি বিচার কার্য শুরু করো। সমস্ত মানুষ চলে যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রে। আদম আলাইহিস সালাম বলবেন, না না, সম্ভব না, সম্ভব না, আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে পারবো না। চলে যাবে ইব্রাহিম নবীর কাছে।
ইব্রাহিম নবীও বলবে না না আমি পারবো না। চলে যাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন না না আমি পারবো না। এমন সময় শুনবে গো কে জানি রে হাসরের ময়দানে কান্না মাখা অবস্থায় উম্মতি উম্মতি বলে কান্দে। সুবহানাল্লাহ বলবেন না? কে জানি গো রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মতের কি হবে গো, ও আল্লাহ আমার উম্মত রে তুমি মাফ করবানি, আয় আল্লাহ তুমি আমার উম্মত রে মাফ করবানি। আল্লাহ আমার গুনাহগার উম্মত আর সহ্য করতে পারতেছেন না। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হাবিব মাথা উঠান, দুনিয়ার জমিনে তুমি অনেক কষ্ট করেছো গো বন্ধু, ও বন্ধু উহুদের ময়দানে তোমার শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে, ও বন্ধু তুমি অনেক যুদ্ধের ময়দানে গেছো, আমার বান্দাদের জন্য তুমি অনেক কষ্ট করেছো, তোমার গুনাহগার উম্মতের জন্য তুমি কষ্ট করেছো, ও আমার হাবিব মাথা উঠান, মাথা উঠান, আমি অতি তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করিতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলবেন, ও বান্দারা এমন নবীর উম্মত হইছস রে, সেদিন আমি আল্লাহ তাআলা আমার নবীজিকে বলবো, হাবিব এই তোমার উম্মতের মধ্যে যাকে ইচ্ছা তাকে নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীর জন্য কি মায়া লাগে না? মায়া লাগে না? একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভাই, ওই নবী তো তাদের জন্যই সুপারিশ করবে গো, ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে যাবে যেই উম্মতেরা দুনিয়ার মধ্যে রাসূলের আদর্শ মেনেছিল, ঠিক কিনা? যারা রাসূলের আদর্শকে আঁকড়ে ধরে চলেছিল, যারা রাসূলকে মোহাব্বত করে রাসূলের পথে চলেছিল, ঠিক কিনা? আল্লাহ তাআলার পয়গাম্বর সেদিন ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে, ঠিক কিনা? ভালো যদি বাসতে চাও পয়গাম্বরকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? ভালোবেসেছিল হযরত বিলাল, কেমন ভালোবাসা গো! রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা গাটুরি বাঁধলেন, ছোট্ট একটা গাঠি বাঁধলেন। গাঠি বেঁধে বলতেছেন, ও আবু বকর, বিদায় দাও, বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বেলাল, কেন তুমি মদিনায় থাকবা না? হযরত বেলাল বলে, ও আবু বকর, জবাব দাও, জবাব দাও, আমি যদি আগে আজান দিতাম রে, আমার নবী নামাজে আসতো। আমি যদি আজান দিতাম আমার নবী নামাজের ইমামতি করত। ও আবু বকর, তুমি জবাব দাও, আমি যে এখন আজান দেই আমার পয়গাম্বর তো আসে না, আমার নবী তো আসে না, আমার কলিজা ফেটে যায়, আমার কলিজা মানে না। ও আবু বকর, আমাকে বিদায় দাও, আমি আর এই মদিনার জমিনে থাকবো না, ঠিক কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বেলাল, এটা কেমন পাগলামি, শুধু তুমি কি ভালোবাসো, আমরা কি নবীজিকে ভালোবাসি না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আবু বকর, আপনিও ভালোবাসেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসে, সমস্ত সাহাবীরা ভালোবাসে, কিন্তু আপনারা সহ্য করতে পারেন আমি আজান দিলাম আমার নবী নামাজে আসে না, আমি কষ্ট সহ্য করতে পারি না। এই বলে গাটুরিটা নিয়ে তিনি চলে গেলেন দামেস্কে। কোথায়? দামেস্কে চলে গেল। দামেস্কে যাওয়ার পর কিছুদিন পর স্বপ্ন দেখতেছেন বেলাল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়, ও বেলাল, এটা তুমি কেমন জুলুম করতেছ রে? কতদিন হয় আমি পয়গাম্বর, আমি তোমার আজান শুনতে পাই না। ও বেলাল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমি পয়গাম্বর কবরে শুনে শুয়ে শুয়ে আমি তোমার আজান শুনতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যখন দেখিলেন, স্বপ্ন দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরদিন আবার একটা গাঠুরি বাঁধলেন। গাঠুরি বেঁধে তিনি যখন মদিনায় চলে গেল, ওই মদিনায় যাওয়ার পর মানুষ যখন দেখতে পেলেন বেলাল এসেছে, মদিনার উলিতে গুলিতে ঈদের আনন্দ নেমে গেছে গো। উলিতে গুলিতে ঈদের আনন্দ, এত আনন্দ, মানুষ দিশেহারা হয়ে গেছে। এই বুঝি বিলাল এসেছে, এই বুঝি বিলাল এসেছে, আবার মনে হয় মধুর কণ্ঠে আজান শুনতে পাবো, আজান শুনতে পাবো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় না, আজান দেয় না, তার মনে মানে না। যে মাটিতে শুয়ে আছে পয়গাম্বর, ওই মাটিতে তার মন আর মানে না, আজান দিতে চায় না। আবু বকর অনুরোধ করলো, আজান দেয় না। উমর অনুরোধ করলো, আজান দেয় না। উসমান অনুরোধ করলো, আজান দেয় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরোধ করলো, আজান দেয় না। অবশেষে সালমান ফার্সি বলতেছেন, শুনো শুনো, কারো কথায় বেলাল আজান দেবেন না গো। বেলাল একজনের কথায় হয়তো আজান দিতে পারে রে। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি আনা হয়, ওই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা হচ্ছে একটি কিনা। কিছুটা আকৃতি ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মতো। অবশেষে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আনা হলো এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধে অবশেষে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিল। সুবহানাল্লাহ।